রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, চেয়ার চিরদিন থাকে না। রূপের বড়াই কইরো না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, মইরা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, মইরা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, চেয়ার চিরদিন থাকে না। চেয়ারের বড়াই কইরো না বোন, পাওয়ার চিরদিন থাকে না। নিজের চেয়ার দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। বঙ্গভবন দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। গণভবন দেইখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
কথা ঠিক বললাম নাকি ভুল? এই গণভবন যখন টেলিভিশনে দেখাই কষ্ট লাগে না লাগে না? সংসদ ভবন যখন দেখাই কষ্ট লাগে না লাগে না? যখন বাংলাদেশটা দেখাই কষ্ট লাগে না লাগে না?